আসসালামু আলাইকুম। আমাদের শুক্রবারের হাট কয়েক বছর যাবৎ না বসায় জায়গাটি শুধু পড়ে আছে। তাই তারুণ্যের আউলিয়াপুর সংগঠনের সদস্যরা বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে কি করা যায় তা ভেবে সিদ্ধান্ত নেওয়া হয় হাটের মাঝে একটা বটগাছ লাগানোর। উত্তর আউলিয়াপুর শুক্রবারের হাট ছিল একটা ঐতিহ্যবাহী হাট। পার্শ্ববর্তী এলাকা থেকে পান, তাজা সবজি, মাছ ইত্যাদি পয়সা বসত প্রতি শুক্রবারের ভোরে। অনেকের শৈশবের বিভিন্ন স্মৃতি রয়েছে এই হাটে। আমাদের সভাপতি সোহান ভাইয়ের আয়োজনে স্থানীয় ভাইরাও আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে। মসজিদের ইমাম সাহেবও আমাদের সাহায্য করে। সভাপতির বাড়ি থেকে ভার্মি কম্পোস্ট সার, উপদেষ্টার বাজার থেকে বাঁশ, এক সদস্যের জাল দিয়ে খুব সুন্দর এবং টেকসইভাবে কাজটি করি আমরা, যাতে গরু বা অন্য কিছু গাছটিকে নষ্ট না করতে পারে। বটগাছের ডাল আমরা আগে এক নরম জায়গায় রোপণ করে গাছ তৈরি করি, পরবর্তীতে আমরা তুলে নিয়ে রোপণ করি। রাস্তার মাটি শক্ত থাকায় আমরা বড় জায়গা নিয়ে মাটি নরম করি এবং গোবরসহ ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি উপযুক্ত করে নিই। আমাদের এই উত্তর আউলিয়াপুরের রাস্তাটি দিয়ে তিনটি ইউনিয়নের শিক্ষার্থীরা চলাচল করে। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি পাকা না হওয়ায় তারুণ্যের আউলিয়াপুর সংগঠনের সদস্যরা গণস্বাক্ষর করে এলজিইডিতে একটি আবেদন করে। আলহামদুলিল্লাহ, আমাদের রাস্তাটি পাকা হওয়ার অনুমোদন পেয়েছে। পাকা হওয়ার আগে গাছ লাগালে আমরা হাটের সৌন্দর্য বৃদ্ধি করতে পারব। গাছটি বড় হলে চারপাশে গোল করে বসার জায়গা করব ইনশাআল্লাহ। দোয়া করবেন তারুণ্যের আউলিয়াপুর সংগঠনের সকল সদস্যদের জন্য, বেশি বেশি করে যাতে সামাজিক কাজ করতে পারে। আসসালামু আলাইকুম।